শেষের কথাটি প্রভুর কাছে জানালেন, প্রভু জগতে সবার সবাই আছে তো, কিন্তু তোমার এই হরিদাসের তো একমাত্র তুমি ছাড়া তো কেউ নেই এই জগতে। প্রাণ যাবার মুহূর্ত সময়কালে সবার পাশে কত প্রিয়জন আসে থাকে, কিন্তু আমার প্রাণ যাবার মুহূর্ত সময়কালে আমার পাশে থাকার মতো তো কেউ নেই। প্রভু, আমার পাশে কথা তোমার কাছে আগে জানিয়ে রাখলাম প্রভু, যেদিন দেহ থেকে প্রাণটা চলে যাবে অন্তত পক্ষে সেই দিনটা তুমি আমার সঙ্গে থেকো, সেই দিন তুমি আমার পাশে থেকে এই মধুর কৃষ্ণ নাম তুমি আমাকে শোনাইয়ে দিও, তোমার ভক্তের চরণ ধুলি অঙ্গে একটু মাখিয়ে দিও। আমি আর তোমার কাছে কিচ্ছু চাই না। ঠিক হরিদাসের শেষ ইচ্ছাটা মহাপ্রভু ঠিক পূরণ করেছিলেন। জীবনের মৃত্যু সময়কালে মহাপ্রভু তার পাশে ছিলেন। মহাপ্রভুর কোলে মাথা রেখে হরি বল বলতে বলতে, কৃষ্ণ বলতে বলতে হরিদাস শেষ নিঃশ্বাসে ত্যাগ করেছিলেন। যার মৃত দেহখানি কোলে করে নিয়ে আমার মহাপ্রভু সংকীর্তন আনন্দে নৃত্যগীতি করে হরিদাসের মৃতদেহটি কোলে করে নিয়ে ভক্তগণ সঙ্গে করে নিয়ে তার দেহের সৎকার্য করলেন, তাকে সমাধিস্থ করলেন। নিজে ভিক্ষা করে যত বৈষ্ণব ছিল সমস্ত বৈষ্ণবগণকে নিমন্ত্রণ করে বৈষ্ণব সেবা দিলেন। তারপরে পরিবেশনটা অন্যকে দিয়ে করেননি, মহাপ্রভু নিজে করেছিলেন। অন্য কাউকে দিয়ে প্রসাদ বিতরণ করতে দেননি, পরিবেশন করতে দেননি। কেন? যে অন্য কাউকে দিয়ে পরিবেশন করাবো, সেবায় যদি কোনো ত্রুটি হয়, কোনো ব্যতিক্রম ঘটে, কারণ সেবা বললেই সেবা নয়, কোনো সেবা যদি সুষ্ঠু না হয় তাতে আমার হরিদাসের আত্মা কষ্ট পাবে। তাই মহাপ্রভু অন্য কাউকে দেননি। দেখুন ভক্তের প্রতি ভগবানের কত দুর্বলতা, ভগবান ভক্তকে কত ভালোবাসে। আমার হরিদাসের আত্মা যেন কিছুতেই কষ্ট না পায়, সেই কারণে প্রসাদটা প্রভু নিজে হাতে পরিবেশন করেছেন। সুষ্ঠুভাবে সেবা সম্পূর্ণ করে হরিদাসের সৎকার্য সম্পূর্ণ করেছিলেন। তাহলে দেখুন, ভগবানকে ভালোবাসার মতো যদি বাসা যায়, ভগবানকে যদি শুদ্ধভাবে নিষ্কাম রূপে তার গুণকীর্তনের মাঝে, সৎসঙ্গের মাঝে, ভালো কাজের মধ্যে জীবনটাকে যদি অতিবাহিত করা যায়, তারা কোনোদিন প্রভুর কৃপা দর্শন সঙ্গ থেকে বঞ্চিত হবে না। এটা তার বড় প্রমাণ হরিদাস। সেটা পুরীধামের কথা, ঝাড়িখণ্ডের কথা, যেখানে আজও এখনো হরিদাসের সমাধি স্থানে দিবানিশি 24 ঘন্টা হরিনাম চলে। হ্যাঁ, দেখুন আজকাল আমরা হরিনাম করি, কতজন মালা জপ করি, কিন্তু হরিদাসের জপ আর আমাদের এই সংসারে আর সবার জপের মধ্যে অনেক পার্থক্য। শুধু নাম জপ করলে হবে না, যেখানে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প গুজব করে অন্যমনস্ক হয়ে কোনোদিন নাম জপ করলে সেটা সম্পূর্ণ সুষ্ঠু হয় না, বরং তাতে অপরাধ হয়। হরিনাম সংখ্যা জপ করতে গেলে, মালা জপ করতে গেলে নির্জনে বসে বসে ঐকান্তিক মনে ভক্তি ভরে জপ করতে হয়। ওই জপের মধ্যে মনটা অন্য জায়গায় নয়, থাকবে তার বৃন্দাবন নিত্য লীলা স্মরণে ধ্যানে। আর আমরা বাইরে মালা জপছি আর গল্প করছি, সেটাতে কোনোদিন সুষ্ঠু ফল আশা করা যায়, বরং ওতে আরো বৈষ্ণব অপরাধ হয়। সুষ্ঠুভাবে যদি পারো করো, কিন্তু লোক দেখানো এই হরিনাম জপ করার কোনো দরকার নাই। এই জন্য মহাপ্রভু না হরিদাসের অন্তিম মুহূর্ত চিন্তা করে বড্ড ব্যাকুল হয়ে কেঁদেছিল আর মনে মনে ভেবেছিল, বলেছিল, হরিদাস তুমি তো আমাকে ছেড়ে চলেই যাচ্ছ, আমি ভেবেছিলাম তোমার আগে আমি যাব, তোমার দ্বারা আমার দেহের সৎকার্য হবে, কিন্তু সেটা তুমি আমাকে আর হতে দিলে না। আজকে আমাকে দিয়ে তোমার দেহের সৎকার্য আমাকে করিয়ে নিলে, কিন্তু সেটা না হয় হলো, কিন্তু হরিদাস তুমি তো গেলে গেলে, কিন্তু আমার দুঃখ কোথায় জানো? আমার দুঃখ শুধু এক জায়গায়, তোমার মতো করে আজকে থেকে আমাকে এই প্রাণ খুলে ভক্তি ভরে এই মধুর হরিনাম কে শোনাবে? তোমার মতো করে এই মধুর কৃষ্ণ নাম আমাকে আর কে শোনাবে?
নিতাই গৌর হরিবল হরিবল।
হরিদাস তুমি চলে গেলে, এইভাবে প্রতিদিন দিন লক্ষ্য করে শুদ্ধভাবে শ্রদ্ধার সঙ্গে ভক্তির সঙ্গে নাম শোনানোর মতো আমার বান্ধব আর কেউ রইল না।
তাহলে ভাবুন, একজনের জন্যই প্রভু কেঁদেছিল যে তুমি গেলে তো আমার আর নাম শোনার ভাগ্য হবে না। কেন এতজন আমরা নাম জপছি, মহাপ্রভুর অভাব কোন জায়গায়? তাহলে ওই হরিদাস গেল গেল, আর তো সবাই আমরা করছি, তাহলে উনি ওখানে কান্নার দরকার কি ছিল? এই জন্য যে হরিদাসের মতো করে এই শুদ্ধ সঠিকভাবে নাম আর কেউ করেনি। হরিদাসের যেভাবে মৃত্যু হয়েছিল সেটা আর কজনের হলো দেখিয়ে দিন তো। ভগবানের কোলে মাথা রেখে শেষ নিঃশ্বাস ত্যাগ করা, ভগবানের বদন দেখতে দেখতে নাম করতে করতে কতজন এভাবে যায়? ভাগ্যবান ছাড়া, পুণ্যবান ছাড়া, কোটি জন্মের সুকৃতি সাধনা সাধু সংস্কার ছাড়া যাওয়া কি তা হয়? হয় না। এই জন্য যদি আমরা আগে থেকে হরিনাম কৃষ্ণ নাম বলার এবং শোনার অভ্যাস করি না, তাহলে মনে রাখবেন শেষের দিনে অবশ্যই ভগবানের নামটা স্মরণে আসবে। হঠাৎ করে কোনোদিন তাকে ডাকার ভাগ্য হবে না। এই জন্য আগে থেকে অভ্যাস করে নিতে হবে। এসেছি চলে তো যাবই, কিন্তু সেই দিনটা যেন ভগবানের নাম স্মরণ করতে করতে যাওয়া যায়, এই ভাবনা নিয়ে যদি জীবন কাটানো যায়, তবে দেখবেন তার কৃষ্ণ প্রাপ্তি নিশ্চিত, ভগবানের কৃপা প্রাপ্তি তার ভাগ্যে মিলবে, ভগবানের শ্রী চরণ প্রান্তে তার একটু জায়গা হলেও হবে।
হরি বল, হরি বল।
তাই আজ আমার গৌরাঙ্গ সুন্দর এই জগতে জীবিকা আদর্শ সুশিক্ষা দেবার জন্যই তার গৌর হয়ে আসা। ব্রজ অভিসারিণী ব্রজ কিশোরী রাধারানীর ভাবে বিভোর হয়ে নদের চাঁদ গৌর হরি আজ ব্যাকুল প্রাণে কাঁদছে। অভিনয়ন
ওরে নয়ন
কৃষ্ণ বলি তাদের।
আমার গৌরের ভাবে জলে ভরা। দেখো দেখো কৃষ্ণ বলি আজি কাঁদে গোরা।
কৃষ্ণ বলি কাঁদে গোরা।
গৌরের ভাবে জলে ভরা, যেন গৌর রসে।